Five five two hours. Wait for our response.
Bharat ও পাকিস্তানের মধ্যকার চলমান সংঘর্ষে সবথেকে বেশি আলোচনায় এখন পাকিস্তানের বিমান যুদ্ধের সাফল্য। অত্যাধুনিক সব যুদ্ধবিমান নিয়েও পাকিস্তানের কাছে ধরাশায়ী হয়ে ফিরেছে ভারতের বায়ুসেনারা। ভারত ফ্রান্সের তৈরি রাফাল এবং পাকিস্তান চীনের তৈরি জে টেন যুদ্ধবিমান ব্যবহার করেছে দুদেশের এই খণ্ডযুদ্ধে, যেখানে ভারতীয় যুদ্ধবিমান তেমন সুবিধা করতে না পারলেও চীনের তৈরি জে টেন যুদ্ধবিমান দিয়ে ভারতকে নাস্তানাবুদ করেছে পাকিস্তান। খবর হলো এবার সেই ভয়ঙ্কর জে টেন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। ইউনূস সরকারের নতুন বাংলাদেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করতে এতটুকু কার্পণ্য করা হবে না, কারো রক্তচক্ষু সহ্য করবে না স্বাধীন বাংলাদেশ। জানা গেছে, চীন থেকে ষোলোটি জেএফ টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে ঢাকা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নানের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। বাংলাদেশ এই যুদ্ধবিমান কেনার মাধ্যমে পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় অপারেটর হিসেবে স্থান করে নিচ্ছে, আর তাতেই রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে ভারতের। এক পাশ থেকে পাকিস্তানের মার খেয়ে যখন ধুঁকছে ভারত, তখন অন্য পাশে বাংলাদেশের আকাশেও যদি ওড়ে চীনের বিমান, তাহলে তো ভারতের কাঁপাকাঁপি হতেই পারে। ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিবেশীদের মধ্যে তীব্র বিমান শক্তির অবস্থানের কারণে আঞ্চলিক নিরাপত্তা পরিবর্তনের মধ্যে ঢাকার বিমান সক্ষমতা আধুনিকরণের জন্য এই জরুরি প্রচেষ্টা। জেএফ টেন সি যুদ্ধবিমান উন্নত অ্যাভিওনিক্স, রাডার এবং আধুনিক অস্ত্রের সঙ্গে সামঞ্জস্যতার জন্য বিখ্যাত। এর দ্রুত উৎপাদন এবং সরবরাহ ক্ষমতা এটিকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক করে তুলেছে। পাকিস্তান বিমান বাহিনী ভারতের সঙ্গে যুদ্ধে এই বিমান দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। সারা বিশ্বের নজর কেড়েছে চীনের তৈরি জেএফ টেন সি যুদ্ধবিমান। চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক এবং চীনা যুদ্ধবিমান পরিচালনার অভিজ্ঞতা জেএফ টেন সি কেনার ক্ষেত্রে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করেছে। চীনের কাছ থেকে সরঞ্জাম কেনা বাংলাদেশের জন্য সরবরাহ ও রক্ষণাবেক্ষণ উভয় দিক থেকেই সহজ, সাথে সাশ্রয়ীও বটে। পশ্চিমা যুদ্ধবিমান কেনা বাংলাদেশের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে বেশ কঠিন। এই পরিস্থিতিতে চীনের জেএফ টেন সি বাংলাদেশের জন্য একটি কার্যকর বিকল্প হিসেবে দেখা হচ্ছে। এছাড়া বাংলাদেশের সম্ভাব্য হুমকি ভারতের জন্য এই যুদ্ধবিমান বেশ ভয়ঙ্করই হতে পারে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি এই হাই প্রোফাইল অধিগ্রহণ চূড়ান্ত করে, তাহলে এটি দক্ষিণ এশিয়ায় বিমান শক্তির ভারসাম্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে, যা আকাশে আধিপত্য বিস্তার এবং ভারত বা মিয়ানমারের মতো আঞ্চলিক প্রতিপক্ষের যে কোনো অনুপ্রবেশ বা উস্কানির বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে বাংলাদেশকে সক্ষম করে তুলবে।
বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? বাংলাদেশের কি চীনের তৈরি জেএফ টেন সি যুদ্ধবিমান কেনা উচিত, নাকি ইউরোপ অথবা আমেরিকা থেকে যুদ্ধবিমান আনা উচিত? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সব সময়।